এটা আবারও প্রমাণ করলো যে ভারত সরকার দেশের সাধারণ নাগরিকদের সম্পর্কে এবং কাশ্মীর প্রসঙ্গে তারা যে কথাগুলি বলেছেন যে 370 ধারা তুলে দিয়ে সেখানে আতঙ্কবাদ নিরসন করা হবে, এটাকে জিরো পর্যায়ে নামিয়ে নিয়ে আসা হবে, ওই আমাদের দেশের আরেকটা যে সার্জিক্যাল স্ট্রাইকের কথা তারা বলেছে, এই যে নোটবন্দি, নোটবন্দির মাধ্যমে সন্ত্রাসবাদ দমন করা হবে। আসলে কার্যত গত 11 বছরের বিজেপি শাসনের অভিজ্ঞতায় এটা নতুনভাবে বলে দেওয়ার কোনো প্রয়োজনই আমরা মনে করি না যে দেশ থেকে না আতঙ্কবাদ কমেছে, না সন্ত্রাসবাদ নির্মূল করা গেছে, শুধু জুমলা প্রতিশ্রুতি রেখে জনগণের কাছে ক্ষমতায় টিকে থাকার জন্য। আর এই ধরনের